নমস্কার বন্ধুরা, ডিজিটেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হওয়া এসএমএস আপনি কিভাবে ফিরে পাবেন। ধরুন আপনার কোনো বন্ধু আপনাকে এসএমএস পাঠালো এবং পাঠানোর পর সে এই সেই এসএমএসটা ডিলিট করে দিল এবং ডিলিট করার পর আপনি সেই এসএমএসটা কিভাবে দেখতে পাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোন ওয়ান থেকে আমি ফোন টুতে একটা এস এম এস করলাম। তো এস এম এসটা চলে আসলো। তো এস এম এসটা আসার পর আমি এখন ফোন ওয়ান থেকে এস এম এসটা ডিলিট করে দেবো, ডিলিট ফর এভরি ওয়ান। তো এটা আমি করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন this message was deleted দুই নম্বর ফোনে। তো এটা আপনি কিভাবে দেখতে পারবেন বা এই ডিলিট হওয়া এস এম এসটাকে কীভাবে রিকভার করতে পারবেন, তো আজকের ভিডিওর বিষয় সেটাই। তো এর জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমরা চলে যাই প্লে স্টোরে। তো প্লে স্টোরে আমি লিখে লিখেছি ডাব্লু এম আর, তো W sorry W A M R এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। তো চলুন অ্যাপসটা ইনস্টল করে নিই। হ্যাঁ, এবার অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্লাইমার, ডিসক্লাইমার এখানে অ্যাকসেপ্ট করবেন। তো অ্যাকসেপ্ট করার পর নেক্সট ক্লিক করবেন। তো আপনি কোন ডিলিট হওয়া এস এম এসটাকে ফেরত আনতে চান, তো এখানে হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার, ফেসবুক, টেলিগ্রাম। মানে এখানে আপনি, আমি যেহেতু হোয়াটসঅ্যাপের এস এম এসটাকে রিকভার করতে চাই, তাই আমি এখানে হোয়াটসঅ্যাপে টিক দিয়ে নেক্সটে এগিয়ে যাব। এবার আবার নেক্সট করব। তো নেক্সট করব এবং আবার নেক্সট করব। এখানে সেট আপ দেখাচ্ছে multimedia file and notification reader, এই দুটোকে এনেবল করে দেবো, এনেবল করে অ্যালাউ করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ডাব্লু এ এম আর, এটাকে অন করে দেবো এবং অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর আমরা আবার অ্যাপসে, এখানে আমার অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো এবার আমি আবার হোয়াটসঅ্যাপে ফিরে যাই। এবার এক নম্বর ফোনের হোয়াটসঅ্যাপ থেকে আবার আমি হ্যালো লিখে পাঠালাম। দেখুন আমার দুই নম্বর ফোনে হ্যালো চলে এসেছে। তো এবার আমি হ্যালো এস এম এসটাকে এখান থেকে ডিলিট ফর এভরি ওয়ান করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন this message was deleted. তো এই এবার আমি আমার তো আমি আবার এখানে হ্যালো লিখে পাঠালাম এক নম্বর ফোন থেকে। তো দু নম্বর ফোনে আমার দেখুন এখানে হ্যালো চলে এসেছে। তো আবার এক নম্বর ফোন থেকে আমি ডিলিট ফর এভরি ওয়ান এটাতে ক্লিক করে দিলাম। এবার আমার মেসেজটা এখানে ডিলিট হয়ে গেছে। তো এবার আমি ওই ডাব্লু এ এম আর অ্যাপসটাতে দেখতে পাবো যে আমার এখানে হ্যালো চলে এসেছে, এখানে টাইমটাও দেওয়া রয়েছে। আরেকটা কিছু এখানে আপনাদের পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দেখিয়ে দিচ্ছি। গুড মর্নিং, আমি গুড মর্নিং লিখে পাঠালাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে হোয়াটসঅ্যাপে গুড মর্নিং চলে এসেছে। তো এখান থেকে আমি এটাকে আবার ডিলিট ফর এভরি ওয়ান করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন this message was deleted. তো ডাব্লু এ এম আর এ আমি যখন আবার যাব তখন এখানে দেখতে পাচ্ছেন যে গুড মর্নিং এস এম এসটা চলে এসেছে এবং টাইমটাও এখানে দেওয়া আছে নটা পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন যে এক নাম্বার ফোনেও আমার এখানে নটা পঞ্চান্ন টাইম রয়েছে, দু নাম্বার ফোনেও নটা পঞ্চান্ন টাইম রয়েছে। তো এইভাবে আপনারা ডিলিট হওয়ার যে কোনো সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ বলুন, ফেসবুক বলুন, সব কিছুর এস এম এস রিকভার করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।